আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার স্ক্রিনে এই মুহূর্তে যেই মানুষটার ছবি দেখতে পাচ্ছেন, উনি সাম্প্রতিক সময়ে এমন একটা মন্তব্য করেছে যে মন্তব্য শোনার পরে আপনার মনে হবে যে এই লোকটার বোধহয় নিষিদ্ধ পল্লীতে জন্ম হয়েছে অথবা দুর্ঘটনায় জন্ম হয়েছে। মানে কোনো বৈধ বাবা মার বৈধ সন্তান, কোনো সভ্য পরিবেশে বেড়ে ওঠা মানুষ এমন মন্তব্য করতে পারে না। কি সেই জঘন্যতম মন্তব্য! উনি বলেছেন বাংলাদেশের ক্রিকেটাররা দাড়ি রাখলে নাকি তাদেরকে খবিসের মতো লাগে। উদাহরণ হিসাবে উনি মাহমুদুল্লাহ রিয়াদ, tanzim_shakib, তারপরে আপনার রিশাদ হোসেন, এদেরকে সামনে এনেছেন। এখন আমার কথা হলো, একজন মানুষ দাড়ি রাখবে কি রাখবে না সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে আমার কোনো কথা নেই। কিন্তু আপনি যখন দাড়িকে নিয়ে কটাক্ষ করবেন, আপনি যখন দাড়িকে নিয়ে আজে বাজে কথা বলবেন, ঠিক তখন আমাকে কথা বলতে হবে। কারণ আমি একজন ধর্মপ্রাণ মুসলমান, আমি মনে প্রাণে বিশ্বাস করি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব, সৃষ্টির সেরা আবিষ্কার, বিশ্ব মানবতার মুক্তির দিশারি। আর এই দাড়ি হচ্ছে সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনি যখন দাড়িকে নিয়ে কটাক্ষ করবেন তখন আপনি আমাদের অনুভূতিতে আঘাত দিচ্ছেন, আপনি পৌনে দুইশো কোটি মুসলমানের হৃদয়ে আঘাত দিচ্ছেন, যে আঘাত দেওয়ার বিন্দু পরিমাণ অধিকার আপনার নেই। দর্শক, এটা তো হাদিসেই আছে যে যখন কোনো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করবে অথবা নবীজির কোনো আদর্শকে নিয়ে, নবীজির কোনো সুন্নাহকে নিয়ে কটাক্ষ করবে, আপনি বুঝে নিবেন ওই মানুষ বৈধ বাবা মার সন্তান না, সে একটা জারজ সন্তান। কাজেই এটা পরিষ্কার যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অথবা তার আদর্শকে নিয়ে, তার সুন্নাহকে নিয়ে কটাক্ষ করবে, তারা পিতামাতার অবৈধ সন্তান। হাদিসের আলোকে যারা দাড়িকে নিয়ে কটাক্ষ করবে তারাও তো অবৈধ সন্তান। উনি বলেছেন দাড়ি রাখলে নাকি খবিসের মতো লাগে। উনি ব্যক্তিগতভাবে দাড়ি রাখেন না, ওনার মুখে সবসময় উনি ক্লিন শেভ করেন। যাই হোক, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমরা একটু আসলে ওনার একটা ছবির সাথে এবং যারা দাড়ি রাখে তাদের একটা ছবির সাথে আমরা একটু দেখি স্ক্রিনে যে আসলে কেমন দেখায়। আমাদের রিশাদের একটা ছবি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিশাদের একটা ছবি এবং এই পাশে ওনার একটা ছবি, এবং এখানে আমরা একটু tanzim_shakib-এর একটা ছবি দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদের একটা ছবি দেখেন এবং ওনার একটা ছবি দেখেন। আচ্ছা, আপনারা একেবারে নিরপেক্ষ জায়গা থেকে বলেন তো যে এই দুই ছবির ভিতরে আসলে কাকে ভালো দেখা যাচ্ছে? মানে ওনার মুখে দাড়ি নাই আর আহ, এখানে তানজি আমাদের রিশাদের মুখে দাড়ি আছে। এই দুইটা ছবির ভিতরে কাদেরকে স্মার্ট দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে আমাকে আপনারা বলেন তো, একেবারে পক্ষপাতিত্বর কোনো দরকার নেই, একদম বাস্তবতাটা আপনারা বলেন তো। এর আগেও আপনার মতো বহুত বেয়াদবকে আমরা কি করছি, সোজা বানাইছি। এই যে কয়দিন আগে দেখেন নাই কোকো কোলার বিজ্ঞাপন কইরা কি বেকায়দায় পড়ছে। যাই হোক, আপনি ভালো কইরা জানেন যে নীতি ও আদর্শবান মানুষগুলো চাইলে কি করতে পারে, কাজে অবশ্যই আপনাকে মাপ চাইতে হবে।